Hello friend, welcome back to my channel Momtozo লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ভিডিও বানাচ্ছিলাম আর কি। তাই এই ভিডিওটা হলো হনুমান জয়ন্তীর। তো আমাদের ওখানে হনুমান জয়ন্তী কতটা মানে আনন্দ উৎসাহ হয় সেটাই তোমাদের কাছে তুলে ধরা। তো দেখো, দেখতেই পাচ্ছ কত লোক মানে রাস্তায় বেরিয়েছে হনুমান জয়ন্তীর জন্য। প্রচুর লোক আসে নানান জায়গার থেকে। আমার শ্বশুরবাড়ি হলো বীরপাড়া, আলিপুরদুয়ার বীরপাড়া। তো ওখানে নানান জায়গার থেকে আসে, এই মানে হনুমান জয়ন্তীর রেলি বের করে। তো দেখো এটা এক জায়গা বিন্নাগুড়ি আশেপাশে, মানে গয়েরকাটা, নাগরাকাটা, বাগান, চারপাশের বাগান, মানে জানোই বাগান এলাকা। তো ওখানকার এই যে দেখো আমরা এদিকে বসে থাকি, প্রচুর লোক আসে সব এসে এদিকে এই সাইডে ওই সাইডে রাস্তার দুই সাইডে দাঁড়িয়ে থাকে, বসে থাকে, রাস্তায় রেলি নিয়ে যায়। যে দেখো এত সুন্দর, এত এনজয় হয় হনুমান জয়ন্তীতে। আর সারা রাস্তাতে শরবত, জলের বোতল, আইসক্রিম অনেক কিছু বিতরণ করা হয়, অনেক কিছু খাওয়ানো হয়, পুরি, ঘুগনি, লুচি এই সমস্ত। তো দেখো গাড়িটা দেখতেই পারলে ওখানে মিউজিক হচ্ছিল আর সবাই যে নাচানাচি এনজয় করছিল, খুব ভালো লাগে। এত সুন্দর সেলিব্রেশন করে হনুমান জয়ন্তী, খুব আনন্দ হয়, দেখতে খুব মজা লাগে। বিশেষ করে এই দিন আমরা যাই সবাই গিয়ে মানে দেখি হনুমান জয়ন্তীতে এরকম গিয়ে দেখি। আর দুর্গাপুজোয় যদি আমি শ্বশুরবাড়ি থাকি তো দশমীটা এরকমভাবেই দেখতে হয় আমাকে। তো দেখো গাড়ির উপরে দেখো দেখো শিব কি ডান্স করছে, ওই দেখো প্রচণ্ড নাচ করছিল শিব, মনে হয় গাড়িটা ভেঙে দিবে, তাণ্ডব করছিল আর কি। শিব তো তাণ্ডব করে মানে করছিল আর কি, দেখলাম আমরা। তো দেখো এই যে হনুমান জয়ন্তীর মেন মানে এখানকার বীরপাড়ার এই এটা কি বলে আমি ঠিক জানি না, এটাই মেন হনুমান জয়ন্তীর পুজো করে আর কি, এটা নিয়ে রেলি বের করে। তো দেখো আরেকটা গাড়িতে দেখো তোমার শিব কী কী ছিল। তো ভিডিওটা কেটে কেটে ছোট ছোট করেছি, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো সেজন্য অত বড় করতে পারিনি। তো যতটা করেছি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তবুও লেট হয়ে গেলো। আমি এর আগের ভিডিওতে বলেছি আমি পারি না, মানে এডিট করতে সময়ই হয় না আমার। দেখো বজরংবলী, জয় বজরংবলী।
কে কে জয় বজরংবলীর ভক্ত আছো প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর তোমাদের ওখানে কেমন হয় হনুমান জয়ন্তী উৎসব, তো ওটাও কমেন্ট করে জানিও। খুব আনন্দ হয় এখানে, খুবই খুবই আনন্দ হয়, মজা হয়। তো দেখো ছেলে পেলে সবাই ডান্স করছে। আমি তো স্পিড বাড়িয়ে দিয়েছিলাম কারণ অনেক বড় হয়ে গেছিলো, অনেকটা শর্ট করেছি। তো দেখো গাড়ি ভর্তি, ডিজে টিজে বক্স টক্স লাগানো, প্রচুর নাচ করছিল সবাই। গান থেমে গেছিলো, সবাই থেমেছিল। খুবই এনজয় হয় হনুমান জয়ন্তীতে। অরেঞ্জ কালার, হলুদ কালার, রেড কালার ড্রেস পরা, দেখো মাথা শুধু কালো মাথা দেখা যাচ্ছে, এত লোক। দেখো আমি দাঁড়িয়ে আছি যেখানে, এখানে বেলুন ঠেলানো ছিল, পুরো মেলা বসে যায় দুই সাইডে রাস্তায়, বেলুন, বাচ্চাদের খেলনা টেলনা অনেক কিছু থাকে, কানের টানের। দেখো কত লোক, দেখতেই পাচ্ছ, ছেলে মেয়ে পুরা ডান্স করছে সবাই, খুব এনজয় হয়। তো দেখো এখানে আমি একটু স্লো করে দিয়েছি। এই যে দেখো বাচ্চাটা এত কিউট, এত ছোট বাচ্চা নিয়ে এত লোকজন ভিড়, তার মধ্যে ডিজে বাজছে, ওখানে নিয়ে আসছে, এত ছোট বাচ্চা, আমরা দেখে অবাক। এক মাস কি হয়েছে কি, এক মাস মনে হয় হবে বাচ্চাটার। তো দেখো এই যে রাম মন্দিরের মন্দির আর কি, ওটাও রেলিতে ছিল, অনেক কিছু ছিল, অনেক প্রচুর গাড়ি ছিল, সব জায়গা থেকে এসেছে না, এর জন্য আরও এত বড় এত সুন্দর রেলি ছিল। খুব এনজয় করি এই দিনটা হনুমান জয়ন্তী। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দুপুরে তারপরে বেরিয়ে যাই। 2:30টার দিকে যদি ওখানে যেতে পারি না খুব ভালো হয়। আর আমাদের তো যেতে যেতে লেট হয়ে গেছিলো, তো একবার গিয়ে চৌপতির থেকে রিটার্ন হয় সেটা দেখেছি আমরা, যাওয়াটা দেখা হয়নি।
এই ভিডিওটি এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে পরের ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, প্লিজ ভুলো না।